জায়গা জমি দখল করে খেয়ে বসে বিল্ডিং করে কি এক অবস্থা, এটাই মৃত্যুর প্রস্তুতি। হাই হাই হাই, ব্যাংকে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা রাখতেছেন, জায়গা কিনতেছেন, ফ্ল্যাট কিনতেছেন, সব।
بسم الله الرحمن الرحيم.
এখন দেখেন আমাদের সমাজের মধ্যে যে বিষয়টা নিয়ে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব সেটা হচ্ছে মৃত্যুর স্মরণ। যেই মৃত্যুর স্মরণ, আমাদের এন্তেকালের স্মরণ। আমরা যদি তাকাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা আমরা সবাই জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা আমরা সবাই জানি। এবং আমরা সবাই জানি আমাদের এক সময় মৃত্যুবরণ করতে হবে। কিন্তু দেখেন আমাদের সমাজে যদি আমরা সবাই একথা জানি যে মৃত্যু আমার অনিবার্য, এটা যে কোনো মুহূর্তে হতে পারে, এটা মৃত্যু হওয়ার জন্য আমার পাসপোর্ট রেডি করার দরকার নাই। মৃত্যু হওয়ার জন্য অর্থাৎ বারজাখ জীবনে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন হায়াতুদ দুনিয়া হায়াতুল আখিরাত, আপনি কবরের জীবনে যাবেন, কবর দেশে যাবেন। এই কবর দেশে যাওয়ার জন্য যেটা অদৃশ্য আমরা দেখি না, কিন্তু আমরা আলোচনা শুনি, ঠিকই না? আমরা দেখি না কিন্তু আলোচনা আমরা শুনি যে কবরে একটা জগৎ, এটা একটা এমন একটা দেশ যে দেশের আলোচনা শুনি কিন্তু যাওয়ার, যে যাবে সে একেবারে যেতে হবে, একেবারে স্থায়ী নাগরিকত্ব পাবে, হয় সে জাহান্নামে যাবে হয় সে জান্নাতে যাবে, এটা হচ্ছে ভিন্ন বিষয়। কিন্তু কবরের কথা আমরা শুনি, কিন্তু কবরের মৃত্যুর এ সকল কথা আমরা নিজের জীবনে বাস্তবায়ন করি না। এটা নির্ঘাত সত্য কথা। কেননা যদি আজকে আমরা মৃত্যুর কথা স্মরণ করতাম তাহলে কখনো আমাদের মধ্যে আল্লাহ বিমুখতা দেখা দিত না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে আমরা বিচ্যুত হতাম না, ইসলামের পথ থেকে আমরা অন্য পথে চলতাম না, আমরা অন্যায় অপরাধ করতাম না, আমরা মদ খেতাম না, আমরা মাদক দ্রব্য গ্রহণ করতাম না, আমরা নারীদেরকে নির্যাতন করতাম না, আমরা মানুষের সম্পদ দখল করতাম না, আমরা অন্যকে মিথ্যা মামলায় ফাঁসাইতাম না, আমরা কোনো অন্যায় কাজে আমাদের দ্বারা হতো না, যদি কিনা আমরা মৃত্যুর স্মরণ আমাদের কাছে সবসময় রাখি। ঠিক কিনা ভাইরা আমার? এজন্য মৃত্যুর স্মরণ আমাদের রাখতে হবে। না হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা যে চাইব, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদুকুমুল মাউত। আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, তোমাদেরকে যাদেরকে আমি আল্লাহ রিজিক দিয়েছি, তোমরা সম্পদের মালিক হয়েছো, অর্থকড়ির মালিক হয়েছো, তোমরা কি করো, তার থেকে আমি আল্লাহ রাস্তায় মৃত্যু আসার আগে তোমরা কি করো, খরচ করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তোমরা তোমাদের কাছে মৃত্যু আসার আগেই তোমরা কি করো, খরচ করো। অর্থাৎ এটা আপনি ভালো কাজে খরচ করবেন। আপনি যদি নিজের ইনকামের টাকা দিয়ে খানা পিনা খান, এটাও এক প্রকার হালাল রাস্তায় খরচ করা। আপনার স্ত্রীকে দিলেন, এটাও একটা হালাল পন্থা। আপনার কন্যাকে দিলেন ভালো কাজের জন্য, পোশাক আশাক বা তার আসবাবপত্রের জন্য, এটাও একটা ভালো রাস্তা। কিন্তু আপনি যদি এই টাকা দিয়ে মদ্যপান করেন, এই টাকা দিয়ে নেশা করেন, এই টাকা দিয়ে সিগারেট খান, এই টাকা দিয়ে আপনি কি বলে যে মাদক দ্রব্য গ্রহণ করেন, এই টাকা দিয়ে যদি আপনি কোনো নারীকে কন্টাক্ট করেন, এই টাকাটা আল্লাহর রাস্তায় খরচ হবে না। তখন আমাদের কাছে যখন মৃত্যু আসবে, আমরা আমাদের গুনাহ যাদের যে রকম বোঝা আছে ওই বোঝা নিয়ে আল্লাহকে বলবো। আল্লাহ বলছেন, তখন তোমরা মৃত্যু আসার আগেই তোমরা আমার রাস্তায় খরচ করো, দ্বীনের কাজে, পরিবারের সদস্যের কাজে, সেটাও আপনার সওয়াবের ভাগী হবে। আমরা অনেকে জানি না, আমরা মনে করি শুধু দান সাদাকা, গরিব ফকির মিসকিনকে দান করলে সেটা দান। আপনি যে আপনার স্ত্রীকে টাকা খরচ করছেন, আপনার স্ত্রীর চাহিদা পূরণ করছেন, আপনার কন্যার ন্যাক চাহিদা, ন্যাক আশা, ন্যাক তার মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, তার নিরাপত্তা, আশ্রয়, এসব কিছুর জন্য যে আপনি সন্তান আদিকে লালন পালন করছেন, এটাও একটা আল্লাহর রাস্তায় খরচ করা। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম এমন একটা ধর্ম, আপনাকে এক মুহূর্ত ইবাদতের বাইরে রাখতে চায় না। বলেন না সুবহানাল্লাহ। আপনার একটা মোবাইল হারিয়ে গেছে, আপনার একটা চাবির তোড়া হারিয়ে গেছে, এখন চাবিটা প্রয়োজনীয়, কেননা এখানে আপনার তালা, সন্দুক, আলমারি আপনার একটা নিরাপদ রাখার জন্য তো তালাটা মারা হয়। চাবিটা আপনার কাছে, এটা হারাই গেল, কোন ড্রয়ারে রাখেছেন, বিছানার কোথায় রাখেছেন, কোন রুমে রাখছেন, বা ওয়ার্ডরোবের পিছনে পড়ে গেছে, এরকম অনেক কাকতালীয় ঘটনা আমাদের হয়। কিন্তু এই চাবিটা খোঁজার জন্য আপনি এক ঘন্টা ধরে কি করলেন, পেরেশানিতে ছিলেন। কোন প্রয়োজনীয় জিনিস হারিয়ে গেছে, আপনি আধা ঘন্টা পেরেশানি করেছেন। আর রাসূল বলছেন, আমার উম্মতেরা কোনো কিছু হারিয়ে যাওয়ার পরে এটার খোঁজার জন্য পেরেশানি যতক্ষণ করবে, রাসূল বলছেন আল্লাহ তাআলা তার গুনাহ থেকে তার গুনাহগুলো ঝরাই দিতে থাকে, মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ।
অর্থাৎ কোনো কিছু হারিয়ে গেলে খুঁজতে যে টেনশন ফিল করেন, আপনি যে হালাল রিজিকের চিন্তা করেন, আপনার টাকা লাগবে, সামনে বাজার নাই, চাউলের বস্তা শেষ, ওই টাকা পাবে এই টাকা পাবে, আপনি এখন পেরেশানিতে আছেন পুরুষ হিসাবে, যে মুদির দোকানে টাকা দিতে হবে, ফার্মেসির টাকা দিতে হবে, আপনার স্ত্রীর একটা প্রয়োজনীয় জিনিস লাগবে, ঘরের একটা জিনিস লাগতেছে, এরপরে আপনার টেনশন বেড়ে গেল। আপনি যে টেনশন করছেন হালাল রিজিকের জন্য যদি টেনশনটা হয়, আল্লাহ বলছেন আমি তার গুনাহগুলোর যতক্ষণ টেনশন করবে মাফ করে দেব। কিন্তু ভরসা রাখতে হবে কার উপরে? ভরসা আবার অন্য কারোর উপর রাখা যাবে না। আল্লাহর উপরে ভরসা রেখে বান্দাকে উসিলা ভাবতে হবে, কোনো কিছুকে উসিলা ভাবতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য ইসলাম চায় আপনি যতক্ষণ ঘুমাবেন ততক্ষণ আপনার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে থাকেন। আপনি যদি নেক কাজ করেন, তাহলে নেক আমল করেন, নেক নিয়ত রাখেন, আপনার কলবটি যদি পরিষ্কার হয়, আপনার প্রতিটি কদমে কদমে আল্লাহ সওয়াব লিখে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি হালাল কাজ করতে যাচ্ছেন, আপনি চাকরি করেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, এখান থেকে আপনি যতক্ষণ হাঁটবেন রিজিক তালাশের জন্য ততক্ষণ আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে আপনার গুনাহ মাফ করতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। তো এবার তো গুনাহ মাফের একটা পথ পাইছে, হাঁটলেও বলে গুনাহ মাফ হয়, চাবি হারাইলেও গুনাহ মাফ হয়, এটা হারাইলেও তাহলে আর এনে নিজে নিজে তোয়াই, এরকম করবেন না গুনাহ বেশি করে করবেন? এরকম হবে না? এরকম না, এটা আপনার স্বাভাবিক জীবনের সাথে সম্পর্কিত হবে। যাই হোক পেয়ারা হাজির, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা এরকম করবে না, গুনাহগার থাকবে, যাদের কাছে মৃত্যু চলে আসবে, আল্লাহ বলছেন তোমরা আমার রাস্তায় ব্যয় করো মৃত্যু আসার পূর্বে। কিন্তু কিছু কিছু মানুষ, বেশ কিছু বান্দারা বলবে, ফায়াকুলু রব্বি, হে আমার প্রতিপালক, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ মৃত্যুটা আজরাইলকে একটু আমার থেকে যাইতে বলেন, কিছুটা সময় আমাকে দেন, আমি আরো কিছুদিন দুনিয়াতে থাকি, আমি আল্লাহর রাস্তায়, আপনার রাস্তায় মসজিদে দান করব, আপনাকে খুশি করার জন্য গরিবকে দান করব, যারা আমার থেকে জায়গা সম্পত্তি পায় সব লিখে দিব, হ্যাঁ একেবারে ভূমি অফিসে সব তাদের, এগুলো আমার না, বলতেন হাই আবার লিখে দিব। আল্লাহ আজরাইলকে একটু যেতে বলেন। আল্লাহকে বলবে যদি তা আজরাইল চলে যায় আমি আল্লাহ এই সৎকর্মগুলো করব, আর আসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি আপনার সালিহিন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এরকম কে বলবে? যারা গুনাহগার, যারা মৃত্যুকে ভয় করেনি, মৃত্যুকে ভয় করে নিজের জীবনটাকে যারা গঠন করতে পারেনি, যারা দুনিয়াটাকে মহান রাজত্ব বানিয়েছে, দুনিয়াটাকে জান্নাত মনে করেছে, দুনিয়ার সম্পদ স্থায়ী মনে করেছে, তারাই এ কথা বলবে, ঠিক কিনা ভাইরা? আমার এই যে কোনো মুমিন মুসলমান এ কথা বলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাসূলকে আল্লাহ বলেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন। কি জানিয়ে দিবেন? যে তারা মৃত্যুর জন্য যদি কোনো একেবারে একটা সেফ জোনে, যদি কাছের বেষ্টিত একটি রুমে যদি তারা লুকিয়ে থাকে, কোনো সন্দুকে লুকিয়ে থাকে, কোনো গর্তে লুকিয়ে থাকে, মৃত্যু ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু তাদের সাথে মিলন করবে, মৃত্যু তাদের সাথে সাক্ষাৎ করবে। এই মৃত্যুকে আমাদের স্মরণ করতে হবে। আল্লাহ বলছেন, রাসূল আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, যারা মৃত্যুকে ভয় পায়, মৃত্যু থেকে যারা বাঁচতে চায় তারা বাঁচতে পারবে না। কেননা ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু তাদের সাথে মোলাকাত করবে, সাক্ষাৎ করবে। এজন্য আমাদের এখন থেকে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে, ঠিক কি না? মৃত্যুর প্রস্তুতি নেবেন কিভাবে? কাফনের কাপড় কিনে রাখবেন, কোন ইমাম আপনার জানাজা পড়াবে সেটা লিপিবদ্ধ ওসিয়ত করে রাখবেন। এভাবে মৃত্যুর প্রস্তুতি, আপনার কবরখানা কোনখানায় হবে সেটা করে রাখবেন, দেখে যাবেন। এরকম মৃত্যুর প্রস্তুতি। আপনার জানাজায় কে কে আসবে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ মরিলি তোরা আইস, এরকম কিছু কন্ট্যাক্ট করে রাখবেন। না না, মৃত্যুর প্রস্তুতি এটা না। আপনি এন্তেকালের পর আপনার জানাজা চিন্তা আপনার করতে হবে, সেটা যারা থাকবে তারাই করে নিবে, ঠিকই না? এজন্য পথের মধ্যে কোনো ফকির, যার কোনো কি নাই, অভিভাবক নাই, যার কোনো ছেলে সন্তানের খবর নাই, যার ঠিকানা নাই, ব্যবহারিস, তাদেরও কিন্তু দাফন কাফন হয়, হয় না? তারা দাফনের কাফনের টাকা পায় কে? তাদের জানাজা পড়ায় কে? এটা কি তাদের দরকার আছে? না। ও চিন্তা আপনার করতে হবে না। আপনার মৃত্যু হলে কোন গোরস্থানে আপনাকে দাফন করবে ওই কবর আপনার কেনার দরকার নাই, অত জরুরি নয়। আপনার জরুরি হচ্ছে মৃত্যুর প্রস্তুতি, যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি না, আমার কি হবে, আল্লাহর কাছে মাপ চেয়ে নিব আজকে, ঠিক কি না? মৃত্যুর প্রস্তুতি এটা যে কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছে, যা তেলাওয়াত করছি না, যেটা আমার ঘরে কফিন অবস্থায় আছে, কফিন অবস্থায়, আমি বলবো না এটা গিলাফ, এটা কফিন। আপনি কোরআনটাকে কফিনে বন্দি করেছেন, মুর্দা কাপড় পরিয়েছেন, এক বছরে তাকে এক মাস হায়াত দেন আপনি। আশ্চর্য হয়ে গেছেন, হুজুর কোরআন নিয়ে আপনি এত বড় কথা, হ্যাঁ এত বড় বলবো, এই কোরআনটার হায়াত আপনার পাশে বছরে এক মাস, এক মাস এটা হায়াত থাকে, এটা খোলেন, পড়েন, স্ত্রীকে পড়েন, খতম করেন, কিন্তু আর 11 মাস এটাকে দাফনে কাফনের কাফনের মতো এটাকে একবারে ফিতা দিয়ে মুড়িয়ে রাখেন, যাতে কোনো বালু ঢুকতে না পারে। নাউজুবিল্লাহ বলবেন না? এটাই মৃত্যুর প্রস্তুতি। মানুষের জায়গা জমি দখল করে খেয়ে বসে বিল্ডিং করে কি এক অবস্থা, এটাই মৃত্যুর প্রস্তুতি। হাই হাই হাই, ব্যাংকে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা রাখতেছেন, জায়গা কিনতেছেন, ফ্ল্যাট কিনতেছেন, সব করেন হালাল ভাবে যদি করেন আলহামদুলিল্লাহ। আর যদি হারামের এক চুল পরিমাণ শিরকা থাকে, আপনার সবকিছু হারাম হয়ে যাবে। খবরদার, মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করেন। করোনা হোক আর যে হোক, মৃত্যু আপনার কাছে আসবেই। মৃত্যুর কথা মনে রেখে নিজের জীবন গঠন করেন। এই দুনিয়াটা একেবারে মিছা, এই দুনিয়াটা একেবারে মিছা দুনিয়া। আপনার স্ত্রীর ভালোবাসা সেটা আপনি যতদিন আছেন ততদিন, এরপরে ভালোবাসা থাকবে না। আপনার সন্তানের ভালোবাসা থাকবে না। হ্যাঁ, তাদের প্রতি অবহেলা করবেন, একবার গাঁটি বস্তা নিয়ে অন্য এলাকায় গিয়ে ইসলাম প্রচার করবেন, তা ইসলাম শিক্ষা দেয়নি। ইসলাম শিক্ষা দিয়েছে যে কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, তুমি বাঁচো, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও, এটা দায়িত্ব আপনার। তার মানে ধর্ম করে করে কিছু করবে না, না। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি জীবনের ঘটনা, কাজ, কথা সব উম্মতের জন্য বলেছেন যে আমার উম্মত যেদিকেই যেদিকেই সমস্যায় পড়বে আমার দিকে তাকাবে, আমার আদর্শের দিকে তাকাবে, আমার জীবনের দিকে তাকাবে, সে সমাধান পেয়ে যাবে। আমি রাসূল না খেয়েছিলাম, কষ্ট করেছি। আল্লাহ রাসূল কি কষ্ট করতে পারেন? আরে কথা বলেন না কেন? আরে খানা না, জান্নাতি খানা না, স্পেশাল খানা। আল্লাহ কি জান্নাতের মাধ্যমে ফেরেশতাদের মাধ্যমে দিতে পারতো না? রাসূল কষ্ট করেছেন, কেঁদেছেন শুধু উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। যদি কিনা তোমরা হারাম পাও তারপরেও খাবা না, কষ্ট করবা, কারো হক মেরে খাবা না, কষ্ট করবা, সম্পত্তির দরকার নাই। কি রাসূলের উম্মত হয়েছেন, নিজের সেগুন গাছের খাট ছাড়া শোন না, তারপরে কি বলে যে আবার কি বালিশ, এটা কি বলে শিমুল তুলার বালিশ তারা শোন না। আপনি যার উম্মত, আপনি যার উম্মত, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ বানিয়েছেন, সে রাসূল কত নম্বর গাছের খাটে শুয়েছেন, সে রাসূল কত নরম বালিশে শুয়েছেন, নরম বালিশে শোন নেই, শক্ত বালিশে শুয়েছেন, পাথরকে বালিশ বানিয়ে শুয়েছেন, কোন বিছানায় এত আরাম ছিল না।
কি ঠিক কিনা ভাইরা আমার? সেই রাসূলের উম্মত তো হালাল রিজিক অর্জন করে আপনি টিনের ঘরে থাকেন, বিল্ডিং এর দরকার নাই, হারাম দিয়ে বিল্ডিং করবেন, এই বিল্ডিং কিয়ামতের ময়দানে আপনার মাথার উপরে তুলে দিবে আল্লাহ। ঠিক কিনা ভাইরা আমার? এজন্য পেয়ারা হাজিরিন, অনুরোধ করবো, এই দুনিয়াটা মিথ্যা দুনিয়া, মিথ্যা দুনিয়া, স্বপ্ন দেখবেন না। যারা মরে যাচ্ছে তাদের প্রোফাইলটা একটু দেখেন, তাদের প্রোফাইলটা একটু দেখার চেষ্টা করেন, তারা গতকাল কি করেছিল, অফিস আদালত সব করেছে, ভালো মানুষ সুস্থ মানুষ মারা গিয়েছে। আফসোস করবেন এতটুকুই, একজন চলে যাবে, ওরা আফসোসের পরিবর্তে আরেকজন চলে যাবে, তার জন্য আফসোস করবেন। কি করবেন বলেন? নামাজ, এই যে নামাজটা আমরা পড়ি না, কোরআন তেলাওয়াত আমরা করি না, আল্লাহর হক আদায় করি না, বান্দার হকও আদায় করি না। পারলে বান্দার হকগুলো আরো কি নিজের পকেটে আনার চেষ্টা করি। বোনের হক, বোনের হক। এরপরে আপনার রাস্তায় কোনো নারী হেঁটে যাচ্ছে, তাকে ইভটিজিং করছি। এই চোখ কি আল্লাহ ইভটিজিং করার জন্য দিয়েছে যুবক ভাইদের? হ্যাঁ, এই নাকি আল্লাহ অবৈধ গন্ধ শুকার জন্য দিয়েছে? এই পাখি আল্লাহ সুস্থ রেখেছেন কেন? যারা পঙ্গু, যাদের পা নাই, যাদের পাকে আল্লাহ অ্যাক্সিডেন্ট করে শরীর থেকে আলাদা করে দিয়েছে, যদি তাদের অবস্থা আপনার হতো, কিভাবে অন্যায় কাজ করার জন্য সেদিকে যেতে পারতেন? যাদের হাত নাই তাদের সাথে নিজেকে, হাত আছে হাতের পাওয়ার নাই, প্যারালাইসিস হয়ে গেছে, তাদের দিকে তাকান। এই হাতগুলোকে আপনাকে আল্লাহ সুস্থ রেখেছে আল্লাহর তাকবীর দেওয়ার জন্য। রুকুর সময় আপনি যাতে পাটা ধরতে পারেন, জমিনটা ধরে যাতে আপনি সেজদা দিতে পারেন, এই জন্য আমাদেরকে হাত পা দিয়েছে, চোখগুলো সুস্থ রেখেছে। অনেক মানুষ অন্ধ হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়, এইভাবে হয় সেভাবে হয়। এই চোখগুলো আমাদের দিয়েছে কেন? আল্লাহর কালামুল্লাহ শরীফ পড়ার জন্য, দুনিয়ার সুন্দর দেখার জন্য। তাই বলে কি কোনো নারীর দিকে আমরা কোনো নজর দিব না? এটা না। এটার জন্য আল্লাহ চোখ সুস্থ রাখেননি। আমাদের পুরো বডিটা আল্লাহর নিয়ামত দিয়েছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আমরা কি করছি? নাফরমানি করছি। আচ্ছা, নাফরমানি দিকে আমাদের সবার হাত, পা, চোখ, মুখ সবকিছু। আল্লাহ রাসূল বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি মুসলমান যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। বলেন, আজকে মুসলমান মুসলমানের কাছে নির্যাতিত, ভাই ভাইয়ের কাছে নির্যাতিত, চাচা ভাই বোন কাছে নির্যাতিত, এলাকার মানুষ এলাকার মানুষের কাছে নির্যাতিত, বাড়ির মানুষ বাড়ির মানুষের কাছে নির্যাতিত, আত্মীয় আত্মীয়ের মধ্যে নির্যাতিত। কেউ তো রেহাই পাচ্ছে না এই নির্যাতন থেকে। ঠিক কিনা ভাইরা আমার? এখানে কি বাইরের ইসরায়েলের জনগণ আসতে হবে, সেনাবাহিনী আসতে হবে? না, আজকে আমরা মুসলমান দাবি করি, মুসলমান তো সেই ব্যক্তি যার হাত মুখ থেকে, যার মেধা শক্তি থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, সেফ থাকে। ইসলাম এমন একটি ধর্ম, এটা হচ্ছে সেফ রিলিজিয়ন। আপনি একজন মুসলমান ভাইকে নয়, একজন হিন্দু, খ্রিস্টান, বিধর্মীকে আপনার কাছে নিরাপদ রাখতে হবে। এটার নামও তো মুসলমান। ইসলাম অর্থই তো শান্তি, আর যে শান্তির পতাকাকে উড্ডয়ন করে তার নামই তো মুসলমান। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই কারণে আমাদের সকলের মৃত্যুর স্মরণ রাখতে হবে, মৃত্যুর কথা মনে রাখতে হবে। একদিন হযরত ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল খুব নিকটতম একজন সাহাবী ছিলেন। উনি বলছেন যে ক্বালা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকাবি, যে তিনি আমার কাঁধে হাত দিলেন। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল আমার কাঁধে হাত দিলেন, দিয়ে বললেন যে ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়া কানা ইবনে ওমর। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে হাত দিয়ে বললেন, হে ওমর শোনো, দুনিয়াতে তুমি এমন ভাবে থাকবে মনে করবা তুমি একজন মুসাফির। বলেন না সুবহানাল্লাহ। তুমি একজন মুসাফির হিসেবে থাকবে, গরিব হিসেবে থাকবে, আর অথবা পথ অতিক্রমকারী একজন ব্যক্তির মতো তুমি থাকবে। এই কথার আলোকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ইয়াকুল ইজা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ। তিনি ওই কথার আলোকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস শরীফে বলেন যে ইজা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ, যখন তোমার কি আসবে, সন্ধ্যা উপনীত হবে, তখন তুমি আর সকালের চিন্তা করিও না। যখন সন্ধ্যায় তুমি উপনীত হয়ে যাবে, সন্ধ্যা হবে তোমার কাছে, তুমি যে আগামীকাল সকাল পাবে এটার আশা তুমি করিও না। ওয়াইজা আসবাহাতা ফালা তানতাজিরিল মাসা, যখন তোমার কাছে সকাল আসবে তখন তুমি আর সন্ধ্যার আশা করিও না। ওয়াখুয মিন সিহাতিকা লিমারাদিকা, যখন তোমার সুস্থতা থাকা অবস্থায় তুমি যখন সুস্থ থাকবে, এই সুস্থতার সুযোগ তুমি গ্রহণ করো অসুস্থতা হওয়ার আগে। অমিন হায়াতিকা লিমাউতিকা, যখন তোমার জীবন থাকবে, যখন আল্লাহ তোমাকে হায়াত দিবে, তখন তুমি এই হায়াতের সময়টুকু, দিনটুকু, মিনিটটুকু, ঘন্টাটুকু, সপ্তাহটুকু, মাস, বছরটুকু তুমি যথাযথ মূল্যায়ন করো লিমাউতিকা, মৃত্যু আসার আগে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের সুস্থ থাকা অবস্থায়, অসুস্থতা আসার আগে আমাদের এই জীবনটাকে মূল্য দিতে হবে, সময়টাকে মূল্য দিতে হবে। জীবনে অনেকবার সময়ের গুরুত্ব নিয়ে রচনা লিখেছি, নাম্বার পেয়েছি, কিন্তু ওই রচনা যদি নিজের জীবনে বাস্তবায়ন না হয় সেটা পরীক্ষার খাতায় থেকে যাবে, ঠিক কি না?